নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আপনাদের সঙ্গে আছি আর আপনারা দেখছেন আমার YouTube channel life story Chakla Dham. আজ আমি আপনাদের নিয়ে এসেছি উত্তর 24 পরগনা জেলার বারাসাতের এক অত্যন্ত পবিত্র এবং বিশ্বাসের স্থান, যা চাকলা লোকনাথ মন্দির নামে পরিচিত। গেট থেকে ঢুকেই মন্দিরে পাশেই রয়েছে খুব বড় একটা পার্কিং, যেখানে আপনারা চার চাকা এবং দু চাকা দুটোই পার্কিং করে রাখতে পারবেন। মন্দিরে ঢোকার আগে কিন্তু সবাইকে জুতো খুলে নিতে হবে। এটা শুধু নিয়ম নয়, এটা ভক্তি আর শ্রদ্ধার প্রতীক। জুতো খুলে মন্দিরে প্রবেশ করার মানে বাইরের সব অহংকার, ক্লান্তি আর অশান্তি দরজার বাইরে রেখে মনটা পরিষ্কার করে বাবার কাছে যাওয়া। সত্যি এই মুহূর্তটা সত্যিই আলাদা। খালি পায়ে মন্দিরের মাটিতে পা রাখতেই এক ধরনের শান্তি অনুভব হয়। বাবা লোকনাথের সামনে যাওয়ার আগে এই ছোট্ট কাজটাই আমাদের মনে করিয়ে দেয়, এখানে আমরা সবাই সমান, শুধু ভক্ত। চাকলা লোকনাথ মন্দির বারাসাতের চাকলা এলাকায় অবস্থিত। খুব সহজেই বাস, ট্রেন কিংবা ব্যক্তিগত গাড়িতে এখানে পৌঁছানো যায়। প্রতিদিন অসংখ্য ভক্ত এই মন্দিরে বাবা লোকনাথের দর্শনে আসেন। বাবা লোকনাথ ব্রহ্মচারী বাঙালির ঘরে ঘরে এক অগাধ বিশ্বাসের নাম। এই চাকলা লোকনাথ মন্দিরে এসে ভক্তরা বিশ্বাস করেন, মন থেকে প্রার্থনা করলে বাবা লোকনাথ সকল বিপদ, রোগ ও মানসিক কষ্ট দূর করেন। এই লোকনাথ chakla dham ভক্তদের কাছে খুবই শ্রদ্ধার একটি স্থান। এই ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানেই লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়েছিল। তবে লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস, পূর্ণিমা ও বিশেষ তিথিতে এখানে প্রচুর ভিড় হয়। সেই সময় মন্দির আরও প্রাণবন্ত হয়ে ওঠে। চাকলা লোকনাথ মন্দির শুধু একটি মন্দির নয়, এটি ভক্তি, বিশ্বাস আর মানসিক শান্তির এক পবিত্র স্থান। বারাসাতে এলে অবশ্যই একবার বাবা লোকনাথের দর্শন করে যাবেন। মন্দিরে ঢুকলেই এক অপূর্ব শান্ত পরিবেশ অনুভব করা যায়। চারিদিকে ধূপধুনোর গন্ধ, আর তাছাড়া বাবা লোকনাথের মূর্তির সামনে দাঁড়ালে এক আলাদা আধ্যাত্মিক শক্তি অনুভূত হয়। বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন 18 শতাব্দীর বিখ্যাত সাধক। তিনি জন্মগ্রহণ করেছিলেন এই চাকলায় 1730 খ্রিস্টাব্দে, বাংলাতে 1837 বঙ্গাব্দ।
তো আপনারা আসুন, এখানে ভিজিট করুন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তার পিতার নাম ছিল রামনারায়ণ গঙ্গোপাধ্যায় এবং মাতার নাম কমলা দেবী। ছোটবেলা থেকেই লোকনাথ বাবার মধ্যে ছিল গভীর ধর্মভাব, সংযম ও আত্মিক চেতনা। চাকলা গ্রামটি তখন ছিল নিরিবিলি, সাধনা উপযোগী এক গ্রামীণ জনপদ। এই পরিবেশেই লোকনাথ বাবার আধ্যাত্মিক জীবন ভেদ করে তোলে। অল্প বয়সেই লোকনাথ বাবা গৃহত্যাগ করে গুরু ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব গ্রহণ করেন। এরপর প্রায় 25 বছর গুরুর সান্নিধ্যে কঠোর তপস্যা ও সাধনা করেন। তার দীর্ঘ সাধনা জীবনের শুরু হয় এই চাকলা ধামের পবিত্র মাটি থেকেই। লোকনাথ বাবা সারা জীবন সাধারণ মানুষের কল্যাণে আত্মনিয়োগ করেছিলেন। তার আশীর্বাদ ও বাণী আজও ভক্তদের কাছে অমৃত সম। chakla dham সেই কারণে শুধু একটি জন্মস্থান নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তি কেন্দ্র। মন্দির চত্বরে আজ এক আলাদা আনন্দ আর পবিত্র পরিবেশ। দূর দূরান্ত থেকে আসা অসংখ্য ভক্ত আজ এখানে এসেছেন, কেউ মানত করেছেন, কেউ শুধু বাবার আশীর্বাদ নিতে এসেছেন। সবার মুখে একটাই কথা, জয় বাবা লোকনাথ। আজকে chakla dham একটি পরিচ্ছন্ন, শান্ত ও পবিত্র তীর্থস্থান। এখানে প্রতিদিন ভক্তরা এসে ধ্যান ও প্রার্থনা করেন, লোকনাথ বাবার জীবন ও আদর্শ স্মরণ করেন, মানসিক শান্তি ও বিশ্বাস লাভ করেন। মন্দিরের ডান সাইডে ধূপ প্রদীপ জ্বালানোর জন্য একটা ছোট স্থান রয়েছে এবং যজ্ঞ করার জন্য একটা সুন্দর জায়গা রয়েছে। আর ঠিক এর পিছনেই রয়েছে মহাপ্রসাদ দেওয়ার কক্ষ, যেখান থেকে আপনারা কুপন কেটে নিয়ে আপনারা প্রসাদ নিতে পারবেন। তো প্রসাদ নেওয়ার জন্য 1টা পর্যন্ত বা 1:30 পর্যন্তই আপনারা খোলা পাবেন, তারপর কিন্তু বন্ধ হয়ে যাবে। সপ্তাহে কিন্তু 7 দিনই মন্দির খোলা থাকে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা এই মন্দির খোলা পাবেন। আর শ্রাবণ মাসটায় প্রচুর মেলাতে ভিড় হয় এখানে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন এখানে মেলা দেখার জন্য। যা আমি দেখলাম তাই আপনাদেরকেই সব দেখালাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মাঠে বসেই আমি বেশ কিছুটা সময় কাটিয়ে ফেলেছি অলরেডি। এখন দুপুর গড়িয়ে বিকাল হতে চললো, তো এ সময় বাড়ি ফেরার পালা। আর কিছু সময় বসবো, বসে এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। 80 টাকা দিয়ে কুপন কেটে ভোগ নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। এখানে এসে ভোগ পাবো সেটা কখনো ভাবতে পারিনি, তবে ভাগ্যে আছে, পেয়ে গেছি। আজকের ভোগে আমরা পেয়েছি পোলাও এবং আলু কুমড়োর তরকারি। দেখে তো খুবই সুন্দর লাগছে। এরপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটা আইসক্রিম খেয়ে নিলাম, যেটা আমার খুবই ফেভারিট। তো এরকমই ব্লগ আরও নেক্সট টাইম আসতে চলেছে, ছোট ছোট ব্লগ আসবে। এই মন্দিরের মধ্যেই মন্দিরের একটা ছোট্ট দোকান রয়েছে, যেখানে বেশ কিছু জিনিস কিনতে পাওয়া যায়। তবে এই মন্দিরের পিছনে বেশ কিছু দোকান রয়েছে, যেখানে শিশুদের খেলনা থেকে শুরু করে রঙিন বেলুন এবং মাটির ও পিতলের জিনিস সহ হস্তশিল্পের দোকান রয়েছে, যেগুলো আপনারা কিনে বাড়িতে নিয়ে যেতে পারেন। তো আপনারা পরিবার নিয়ে আসুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ব্লগে বিশেষ কিছু দেখানোর নেই, যা কিছু দেখানোর আপনাদেরকে দেখিয়েছি, আপনাদেরকে অনেক কিছু ইনফরমেশান দিতে পেরেছি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর এরকমই ব্লগ দেখার জন্য আপনারা আমাকে অন্তত একটু ভালোবাসা দেবেন। আমি আশা রাখছি আপনারা ভালোবাসা দিলে আমি আরও নতুন নতুন ব্লগ আপনাদের জন্য উপহার দেব। একটু সময় বের করে ছোট্ট একটা রাইডে বেরিয়েছিলাম। রাস্তা বেশি নেই, তবু মনটা ভরে গেছিল। হালকা হাওয়া, খোলা রাস্তার চারপাশের প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে মুহূর্তগুলো ছিল খুবই শান্তির। রাইড শেষে যখন বাড়ির দিকে ফিরছিলাম তখন মনে হচ্ছিল যেন সারাদিনের ক্লান্তি কোথায় হারিয়ে গেছে। কল্যাণীতে যেহেতু একটু কাজ ছিল, তাই বারাসাত থেকে সোজা 12 নম্বর রোড ধরে চলে আসলাম কল্যাণী হয়ে চাকদা। চাকদা চৌরাস্তা থেকে ডান দিকে চাকদা বনগাঁ রোড ধরে নিলাম।
ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। অবশ্যই একটি লাইক করে নিজেদের প্রিয়জন বা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখার সুযোগ পায়। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। বাড়ির দরজায় পৌঁছে বাইক থামাতেই এরকম স্বস্তি লাগলো যে আবার একটা ছোট রাইড হতে চলেছে সামনেই। ধন্যবাদ সকলকে।